বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইকোলজি অ্যান্ড ইকোসিস্টেম বা বাস্তুবিদ্যা ও বাস্তুতন্ত্র। এক্ষেত্রে আমাদের ইকোলজি সংজ্ঞাটা জেনে নেওয়া উচিত। Ecology is the scientific study of the interaction between organisms and their environment. The terms comes from the Greek study of house or the study of place we live in. আঠেরোশো ছষট্টি সালে বিজ্ঞানী আর্নেস্ট হেকেল সর্বপ্রথম ইকোলজি কথাটি ব্যবহার করেন। তার মতে জীবের একটি সুনির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার ঘটনাই হলো ইকোলজি। ইকোসিস্টেমের সংজ্ঞাটি হলো an ecosystem is a large community of living organisms, plants, animals and microbes in a particular area. The living and physical components are linked together through nutrient cycle and energy flows. Ecosystems are of any size, but usually they are in particular places. উনিশশো পঁয়ত্রিশ সালে এজি ট্যান্সলে সর্বপ্রথম বাস্তুতন্ত্র কথাটি ব্যবহার করেন। তার মতে বাস্তুতন্ত্র হলো কোনো নির্দিষ্ট স্থানের পরিবেশে ও পরিবেশে বসবাসকারী জীবগোষ্ঠী এবং ওই জীবগোষ্ঠী ও পরিবেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের ফলে উৎপন্ন অবস্থাকে বোঝায়। কম্পোনেন্টস অফ ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদানকে মোট দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমটি হলো অ্যাবায়োটিক কম্পোনেন্টস এবং পরেরটি হলো বায়োটিক কম্পোনেন্টস। অ্যাবায়োটিক কম্পোনেন্টস কাকে বলে? না, যে সমস্ত উপাদান উত্তেজনায় সাড়া দিতে পারে না অথবা যে সমস্ত উপাদানের চলন এবং গমন উভয়ই লক্ষ্য করা যায় না তাদেরকে অ্যাবায়োটিক কম্পোনেন্টস বা অজৈব উপাদান বলা হয়ে থাকে। এই অ্যাবায়োটিক কম্পোনেন্টসকে আবার দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা প্রথমটি হলো ক্লাইমেটিক ফ্যাক্টরস এবং পরেরটি হলো এডাফিক ফ্যাক্টরস। ক্লাইমেটিক ফ্যাক্টরসকে আবার চারটি উপায়ে ভাগ করা হয়, রেন, লাইট, উইন্ড, টেম্পারেচার এবং এডাফিক ফ্যাক্টরসকেও আবার চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যথা সয়েল, পিএইচ, মিনারেলস এবং টোপোগ্রাফি। অপরপক্ষে বায়োটিক কম্পোনেন্টস বলতে বোঝায় পরিবেশের যে সমস্ত উপাদান উত্তেজনায় সাড়া দিতে পারে অথবা যাদের চলন অথবা গমন অথবা দুই লক্ষ্য করা যায় তাদের বায়োটিক কম্পোনেন্টস বলা হয়। এই বায়োটিক কম্পোনেন্টসকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম হলো প্রডিউসার, অর্থাৎ যে সমস্ত উপাদান তাদের নিজেদের শরীরে খাদ্য তৈরি করতে পারে তাদেরকে প্রডিউসার বলা হয়, অর্থাৎ স্বাভাবিক উদ্ভিদ বা তৃণভূমি, অর্থাৎ যাদের শরীরে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঘটে থাকে। নেক্সট হচ্ছে কনজিউমার বা হেটেরোট্রপ, যারা উৎপাদকদের খেয়ে নিজেদের জীবন ধারণ করে তাদেরকে বলা হয় কনজিউমার, এবং যারা উৎপাদক ও কনজিউমার অর্থাৎ খাদকদের খেয়ে নিজেদের জীবন ধারণ করে তাদের বলা হয় ডিকম্পোজার। এক্ষেত্রে কনজিউমারকে আবার চার ভাগে ভাগ করা যায়, যথা primary consumer, secondary consumer, tertiary consumer এবং কোয়াটারনারি কনজিউমার। বাস্তুতন্ত্রের একটি উল্লেখযোগ্য উপাদান হলো ecotone. An ecotone describes an area that acts as a transition or boundary between two ecosystems. অর্থাৎ ইকোটোন হলো দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের সীমানায় গড়ে ওঠা ওই দুই বাস্তুতন্ত্রের মিশ্র অবস্থা। আর একটু ভালো করে এই ব্যাপারটা দেখে নেওয়া যাক। এক্ষেত্রে একটি অঞ্চল আছে, সেই অঞ্চলের নামকরণ করা হয়েছে এ, যার মধ্যে তিন ধরনের স্পিসিস লক্ষ্য করা যাচ্ছে। অপরপক্ষে আরেকটি অঞ্চল আছে বি, যার মধ্যেও তিন ধরনের স্পিসিস লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু এই দুই অঞ্চলের মধ্যে একটি মিশ্র অবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ দুটি অঞ্চল এসে এক জায়গায় মার্জ করেছে, যেখানে এই দুই অঞ্চলের বৈশিষ্ট্যের পাশাপাশি এক নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে, যেখানে সি অঞ্চলের মধ্যে এই তিন ধরনের প্রজাতিরা বসবাস করছে। অর্থাৎ এ অঞ্চলের প্রজাতির কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে, বি অঞ্চলের প্রজাতির কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে এবং সি অঞ্চলে এই এ এবং বি অঞ্চলের প্রজাতির সংমিশ্রণ ঘটনা ঘটে আর এক ধরনের নতুন প্রজাতি লক্ষ্য করা যাচ্ছে। এই রকম সি অঞ্চলকেই ইকোটোন বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে ecocline. A gradation from one ecosystem to another when there is no sharp boundary between the two. It is the joint expression of associated community and complex environmental gradation. অর্থাৎ দুটি আলাদা বাস্তুতন্ত্রের মধ্যে মিশ্রণের প্রবণতাই হলো ইকোক্লাইন। নেক্সট আসছি food chain. A food chain shows how each living things get food and how nutrients and energy are passed from creature to creature. Food chains begin with plants life and end with animals life. Some animals eat plants, some animals eat others animals. অর্থাৎ একটি নির্দিষ্ট বাস্তুতন্ত্রে উৎপাদক থেকে আরম্ভ করে সর্বোচ্চ শ্রেণীর খাদক পর্যন্ত একটি খাদ্য খাদক সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে শক্তি উৎপাদক থেকে সর্বোচ্চ শ্রেণীর খাদকে প্রবাহিত হয়।
অর্থাৎ এক্ষেত্রে নিচে যে চিত্রটি আছে সেই চিত্রের মাধ্যমে বোঝা যাচ্ছে যে উৎপাদককে খেয়ে প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদককে খেয়ে দ্বিতীয় শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদককে খেয়ে তৃতীয় শ্রেণীর খাদক এবং তৃতীয় শ্রেণীর খাদককে খেয়ে চতুর্থ অর্থাৎ ঈগল নিজেদের জীবন ধারণ করছে। এইভাবে একে অপরের সাথে খাদ্য খাদকের এক সরল সম্পর্ক লক্ষ্য করা যায়। এই রকম সম্পর্ককেই সাধারণত ফুড চেন বা খাদ্য শৃঙ্খল বলা হয়ে থাকে। এক্ষেত্রে ফুড চেনকে পাঁচটি ভাগে ভাগ করা হয়ে থাকে। এক, গ্রেজিং ফুড চেন, দুই, ডেট্রিটাস ফুড চেন, তিন, প্রিডেটর ফুড চেন, চার, প্যারাসাইটিক ফুড চেন এবং পাঁচ, স্যাপ্রোফাইটিক ফুড চেন। এই গ্রেজিং ফুড চেনকে আবার কতগুলি ভাগে ভাগ করা হয়ে থাকে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো এক, টেরিস্ট্রিয়াল ফুড চেন, দুই, সোয়াম্প এরিয়া ফুড চেন, তিন, ফরেস্ট ফুড চেন, চার, ডেজার্ট ফুড চেন এবং পাঁচ, গ্রাসল্যান্ড ফুড চেন। যখন খাদ্য খাদকের মধ্যে সরল সম্পর্কের বদলে জটিল সম্পর্ক লক্ষ্য করা যায় তখন তাকে ফুড ওয়েব বা খাদ্যজাল বলা হয়ে থাকে। A food web is similar to a food chain but larger. The diagram combines many food chains into one picture. The diagram uses arrows to show the energy relationship among organisms. Food webs shows how plants and animals are connected in many ways. অর্থাৎ বাস্তুতন্ত্রে বিভিন্ন প্রজাতির দ্বারা গঠিত ও আন্তঃসম্পর্কযুক্ত একাধিক খাদ্য শৃঙ্খল পরস্পর যুক্ত হয়ে যে জালিকাকার সংগঠন তৈরি করে তাকেই খাদ্যজাল বলা হয়ে থাকে। নিচের চিত্রটির মাধ্যমে সহজেই বোঝা যাচ্ছে যে খাদ্য খাদকের মধ্যে এক ব্যস্ত সম্পর্ক বা জটিল সম্পর্ক বা জালিকাকার সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। Next, ecological pyramid. Ecological pyramid is a graphical representation in the form of a pyramid showing the feeding relationship of groups of organisms. Ecological pyramid also shows the flow of energy or biomass at each trophic level in a particular ecosystem. কোনো বাস্তুতন্ত্রে খাদ্য শৃঙ্খলের খাদ্যস্তরগুলিকে ক্রমপর্যায়ে সাজালে যে পিরামিড গঠিত হয় তাকে ইকোলজিক্যাল পিরামিড বলা হয়। এই ইকোলজিক্যাল পিরামিডকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে, যার মধ্যে প্রথম হলো নাম্বার পিরামিড বা রিভার্স পিরামিড। বাস্তুতন্ত্রে যে পিরামিডে পুষ্টিস্তরের সংখ্যাভিত্তিক সম্পর্ক নির্দেশিত হয় তাকে সংখ্যা পিরামিড বলে। যদি কোনো কারণে উৎপাদকের কোনো পরবর্তী পর্যায়ের খাদকের সংখ্যা বেড়ে যায় তাহলে তাকে উল্টোনো পিরামিড বলা হয়ে থাকে। পরবর্তী আসছে এনার্জি পিরামিড। বাস্তুতন্ত্রে যে পিরামিডে প্রতিটি পুষ্টি স্তরে মোট শক্তির পরিমাণ নির্দেশিত হয় তাকে শক্তির পিরামিড বলে।
Next, biomass pyramid. বাস্তুতন্ত্রে যে পিরামিডের দ্বারা প্রতিটি পুষ্টি স্তরের মোট স্তর নির্দেশিত হয় তাকে বায়োমাস পিরামিড বলে। নেক্সট হচ্ছে energy flow in ecosystem. Energy flow is the amount of energy that moves through a food chain. The energy input or energy that enters the ecosystem is measured in joules or calories. এক্ষেত্রে এনার্জির যে ফ্লো হয় অর্থাৎ শক্তির যে প্রবাহ হয় তার তিনটি পদ্ধতি লক্ষ্য করা যায়। অ্যাকোয়ারিং এনার্জি অর্থাৎ শক্তির আত্তীকরণ, এনার্জির ইউজ বা শক্তির ব্যবহার এবং এনার্জি ট্রান্সফার বা শক্তির স্থানান্তর। এক্ষেত্রে অ্যাকোয়ারিং এনার্জিকে দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে, gross primary production, net primary production. নিচের চিত্রটি থেকে বোঝা যাচ্ছে যে সূর্য থেকে প্রডিউসাররা যে পরিমাণ খাদ্য তৈরি করছে তার কিছুটা পরিমাণ হিট হিসাবে পরিবেশে মিলিয়ে যাচ্ছে এবং যে পরিমাণ খাদ্য নিজেদের শরীরের মধ্যে সঞ্চয় করে রাখছে সেটি যদি কোনো কনজিউমার তাকে ভক্ষণ করে থাকে তার মধ্যে এনার্জি স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ কিছু পরিমাণ শক্তি নিজের মধ্যে আত্তীকরণ করছে, কিছু পরিমাণ শক্তি তারা ব্যবহার করে নিজেদের শরীরের মধ্যে কাজে লাগাচ্ছে এবং কিছু পরিমাণ শক্তি তাদেরকে যদি কেউ ভক্ষণ করে তাদের শরীরের মধ্যে ট্রান্সফার হচ্ছে। অর্থাৎ এনার্জির আত্তীকরণ অথবা শক্তির আত্তীকরণ, শক্তির ব্যবহার এবং শক্তির স্থানান্তর। এক্ষেত্রে গ্রস প্রাইমারি প্রোডাকশন বলতে বোঝায় একটি উদ্ভিদ বা একটি প্রাণী তাদের নিজেদের মধ্যে সঞ্চয় করে রাখা মোট শক্তি, অর্থাৎ এক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শক্তিকে গ্রস প্রাইমারি প্রোডাকশন বলা হয়ে থাকে। এবং নিট প্রাইমারি প্রোডাকশন বলতে বোঝায় তাদের ব্যবহারের পরে যে পরিমাণ শক্তি নিজেদের শরীরের মধ্যে সঞ্চয় হয়ে থাকে তাকে বলা হয় নিট প্রাইমারি প্রোডাকশন। নেক্সট আসছে রেমন্ড লিন্ডেম্যান্সের টেন পার্সেন্ট ল। দেখে নেওয়া যাক উনি তার টেন পার্সেন্ট ল এর মাধ্যমে কি ধারণা দিয়েছেন। এক্ষেত্রে সূর্য থেকে যখন উৎপাদকরা নিজেদের শরীরে খাদ্য তৈরি করে তার নব্বই পার্সেন্ট তাদের শরীরে বেড়ে ওঠার জন্য কাজে লাগায়, বাদবাকি টেন পার্সেন্ট নিজেদের শরীরের মধ্যে সঞ্চয় করে থাকে। বাদবাকি ওই উৎপাদককে যখন কোনো প্রথম শ্রেণীর খাদক ভক্ষণ করে তখন সেই টেন পার্সেন্ট শক্তি সেই প্রথম শ্রেণীর খাদকের মধ্যে স্থানান্তরিত হয়, আবার তার মধ্যেকার নাইনটি পার্সেন্ট শক্তি তাদের নিজেদের শরীরে বেড়ে ওঠার ক্ষেত্রে কাজে লাগায় এবং টেন পার্সেন্ট শক্তি তাদের মধ্যে আবার সঞ্চয় করে থাকে। ঠিক একইভাবে পরের যে সমস্ত খাদকরা আছে তাদের মধ্যে এই রকমভাবে শক্তি স্থানান্তরিত হয় এবং নাইনটি পার্সেন্ট তাদের বেড়ে ওঠার কাজে লাগে এবং টেন পার্সেন্ট তাদের শরীরের মধ্যে সঞ্চয় হিসাবে থাকে। এই যে টেন পার্সেন্ট করে উৎপাদক থেকে সর্বোচ্চ স্তরের খাদকের মধ্যে শক্তি স্থানান্তর হচ্ছে, এই টেন পার্সেন্ট করে শক্তি স্থানান্তর হওয়ার ঘটনাকেই লিন্ডেম্যান তার টেন পার্সেন্ট লয়ের মাধ্যমে বুঝিয়েছেন। Next, Y shape energy flow model of Odum. Y shape energy flow মডেলের মাধ্যমে এক খাদ্য খাদকের মধ্যে সুন্দর সম্পর্ক লক্ষ্য করা যায়। এক্ষেত্রে সূর্যালোকের উপস্থিতিতে উদ্ভিদরা তাদের নিজেদের শরীরের মধ্যে খাদ্য তৈরি করে, যাকে হার্বিভোরাস অথবা ডেট্রিভোরাস ভক্ষণ করে থাকে। পরবর্তীকালে হার্বিভোরাসকে প্রিডেটরস এবং ডেট্রিভোরাসকে ডিকম্পোজার ভক্ষণ করে থাকে। আবার ডেট্রিভোরাসকে প্রিডেটর এবং ডিকম্পোজারকে হার্বিভোরাস ভক্ষণ করে থাকে। এর মাধ্যমে সুন্দর একটি গ্রেজিং ফুড চেন এবং ডেট্রিটাস ফুড চেন তৈরি হয়। নেক্সট আসছে ইকোলজিক্যাল সাকসেশন। যে কোনো অঞ্চলের পরিবেশ ও পুষ্টিস্তর অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি প্রজাতির জীবের বংশবৃদ্ধির হার অত্যন্ত বেশি হয়, তখন তাকে ওই অঞ্চলের প্রধান প্রজাতি বলা হয়। কিন্তু কোনো কারণে পরিবেশের পরিবর্তন ঘটলে এবং পুষ্টি উপাদানের পরিবর্তন ঘটলে ওই স্থানে পুরনো প্রজাতির সংখ্যা লোপ পেতে থাকে এবং নতুন কোনো প্রজাতির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। প্রজাতিগত এই পরিবর্তনকেই বাস্তুতান্ত্রিক উত্তরাধিকার বা ইকোলজিক্যাল সাকসেশন বলা হয়ে থাকে। আশা করছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ইকোলজি এবং ইকোসিস্টেম সম্বন্ধে বোঝাতে পেরেছি। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.